আসছে মা মাটি ডাকছে, খালেদা জিয়া জিয়া খালেদা খালেদা জিয়া জিয়া খালেদা তারেক রহমান।
আজকে প্রমাণিত হয়েছে আমরা যে স্লোগান দেই বারবার, ঝড় বৃষ্টি আধার রাতে আমরা আছি তারেক রহমানের সাথে। প্রিয় দেশবাসী, দেখে যান আমার স্বেচ্ছাসেবক দলের ভাইয়েরা সকাল থেকে প্রচন্ড বৃষ্টি উপেক্ষা করে রাস্তায় হাঁটু পানির মধ্যে আজ নয়াপল্টনে উপস্থিত হয়েছে। প্রিয় উপস্থিতি, তারেক রহমান সমালোচনা পছন্দ করেন। ওনাকে নিয়ে একটি কার্টুন ছাপেছিল এক কার্টুনিস্ট, উনি নিজে ভেরিফাইড পেজে পোস্ট করে তার মত প্রকাশের স্বাধীনতাকে স্বাগত জানিয়েছিলেন। কিন্তু কেউ যদি পরিকল্পিতভাবে চক্রান্তের অংশ হিসাবে তারেক রহমানকে টার্গেট করে সমালোচনা করেন, আজকের এই সমাবেশ থেকে স্পষ্ট ভাষায় বলতে চাই, যারা তারেক রহমানকে টার্গেট করবেন তারা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের টার্গেটে থাকবে। প্রিয় উপস্থিতি, আরেকটি সংগঠন আছে জামাত শিবির। সংক্ষেপে কিছু কথা বলি। যদি বাংলাদেশের যখন জাতীয় সঙ্গীত বাজে তখন জামাত শিবিরের অন্তরে জ্বালা ধরে। বাংলাদেশের লাখো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত লাল সবুজ পতাকা যখন আকাশে পথ পথ করে ওড়ে তখন জামাত শিবিরের মাথা লজ্জায় হেঁট হয়ে যায়। যখন আমরা দেশপ্রেমের কথা বলি তখন জামাত শিবিরের অন্তরে পাকিস্তানের প্রেম ওঠে। প্রিয় বন্ধুরা, শুধু এইটুকু বলতে চাই, আমরা বারবার আপনাদের পাশে দাঁড়িয়েছি। দুই হাজার তেরো সালে যখন শাহবাগে জামাত শিবির নিষিদ্ধের দাবিতে এবং যুদ্ধ অপরাধের দাবিতে শাহবাগ অবরোধ করে আন্দোলন করেছিল, বিএনপি কিন্তু আপনাদের পাশে দাঁড়িয়েছিল। আপনারা শহীদ জিয়ার বহুদলীয় গণতন্ত্রের সুযোগ নিয়ে বাংলাদেশে কিন্তু রাজনীতি করার অধিকার পেয়েছেন। কাজে আমাদের চোখ রাঙাবেন না, ভালোই ভালোই বলে দিচ্ছি, সংশোধন হয়ে যান, না হলে ইতিহাসের চরম পরিণতির জন্য অপেক্ষা করেন।
বক্তব্য একটাই, আমরা অনেক সহ্য করেছি, অনেক ধৈর্য ধরেছি, আমাদেরকে নিয়ে অনেক কথা গত চার দিন যাবৎ বলা হচ্ছে। দেশ নায়ক তারেক রহমানকে নিয়ে আর যদি একটা কথা বলা হয়, ওই চরমোনাইর পীরকে বলতে চাই, আপনার লুঙ্গি খুলে ফেলা হবে, লুঙ্গি নিয়ে আপনি বাড়ি যেতে পারবেন না, চেহারা সাবধান হয়ে যান। জামাতের ডাক্তার শফিককে বলতে চাই, চুমাচুমি বন্ধ করেন, দেশকে রক্ষা করেন।
মিথ্যা কথা পরিহার করেন, দেশের মানুষকে ভালোবেসে রাজনীতি করেন। দেশ নায়ক তারেক রহমানকে নিয়ে, বিএনপি কে নিয়ে ষড়যন্ত্র খুনি হাসিনা সতেরো বছর করেছে, কোনো লাভ হয় নাই।
যে প্রজেক্ট শেখ হাসিনা হাতে নিয়েছিল, সতেরো বছর শেখ হাসিনা ব্যর্থ হয়েছিল। জিয়া পরিবার, খালেদা জিয়া, তারেক রহমান আমাদের আবেগ এবং অনুভূতির জায়গা। এই আবেগ এবং অনুভূতির জায়গায় আমরা লক্ষ্য করছি আপনারা বারবার বারবার আঘাত করছেন। স্পষ্ট করে বলতে চাই, সতেরো বছর রাজপথে থেকে লড়াই সংগ্রাম করেছি, কারাগারে গিয়েছি, রিমান্ডে গিয়েছি, হারুনের রিমান্ডে মাসের পর মাস নির্যাতন ভোগ করেছি, মুচলেকা দেই নাই। এখানে যারা উপস্থিত রয়েছে, এরা সকলে যারা উপস্থিত রয়েছে তাদের সকলের নামে একের অধিক মামলা রয়েছে। এখানে যারা উপস্থিত রয়েছে বারবার কারাবরণ করেছে। এখানে যারা উপস্থিত রয়েছে দিনের পর দিন, মাসের পর মাস রিমান্ডের নামে অমানসিক নির্যাতন ভোগ করেছে।